সম্মানিত দর্শকবৃন্দ, আজকে হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওটি হলো Accounting Equation, ডাবল এন্ট্রি এবং গোল্ডেন রুল নিয়ে। আমরা অনেকেই এই তিনটি বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি। আজকে আমরা এটার একটা পূর্ণাঙ্গ ধারণা এবং এগুলার মধ্যে একটি আরেকটির সাথে কী ধরনের সম্পর্ক সেটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। সর্বপ্রথমে আসি Accounting Equation. এটি হলো অ্যাকাউন্টিংয়ের কোর ফাউন্ডেশন, যেখানে asset equal to liability plus owner equity দ্বারা চিহ্নিত করা হয়। এখানে সবসময় দুই পক্ষ সমানভাবে হ্রাস বা বৃদ্ধি হয়। যেমন যে পরিমাণ অ্যামাউন্ট দ্বারা আপনার লাইবিলিটি অথবা ইকুইটি পরিবর্তিত হয়, ঠিক সমপরিমাণ দ্বারা অ্যাসেটও প্রভাবিত হয়। মনে করেন 10,000 টাকা বাকিতে ফার্নিচার ক্রয় করা হলো। এখানে দেখেন, ফার্নিচার যখন ক্রয় করা হলো তার মানে আমার অ্যাসেট 10,000 টাকা বৃদ্ধি পেয়েছে। আর অন্যদিকে যেহেতু আমি বাকিতে ক্রয় করেছি, সেই ক্ষেত্রে আমার 10,000 টাকা লাইবিলিটি বৃদ্ধি পেয়েছে, যার কারণে আপনি দেখেন ব্যালেন্সে যে টোটাল অ্যাসেট সমান সমান total liability plus owners equity মিলে সমান সমান হয়ে গেছে। এবার আসি Double Entry System নিয়ে। Double Entry System হচ্ছে হিসাব বিজ্ঞানের এমন একটি পদ্ধতি যেখানে প্রতিটা ট্রানজ্যাকশনেরই সমপরিমাণ অ্যামাউন্ট একটিকে ডেবিট অন্যটিকে ক্রেডিট করতে হয়, যা সর্বনিম্ন দুটি অ্যাকাউন্টকে সমানভাবে প্রভাবিত করে। এটি হচ্ছে Double Entry System. উদাহরণ হিসাবে বলা যায়, বাকিতে 10,000 টাকার ফার্নিচার ক্রয়। এই ক্ষেত্রে দেখা যায় ফার্নিচার হিসাব যে পরিমাণ ডেবিট হয়েছে ঠিক সমপরিমাণে ক্রেডিটর্স ক্রেডিট হয়েছে। তার মানে ফার্নিচার 10,000 টাকা ডেবিট, ক্রেডিটর্স 10,000 টাকা ক্রেডিট। এরপর টোটাল ব্যালেন্স দেখেন ডেবিট ক্রেডিট সমান সমান, তার মানে হচ্ছে সমপরিমাণ অ্যামাউন্ট ডেবিট সমপরিমাণ অ্যামাউন্ট ক্রেডিট হবে। এখন আসি হিসাব বিজ্ঞানের গোল্ডেন রুল। গোল্ডেন রুল হচ্ছে ডাবল এন্ট্রি সিস্টেমের সঠিক প্রয়োগ, যেখানে পার্সোনাল অ্যাকাউন্ট যখন প্রদান করা হয় তখন হচ্ছে ক্রেডিট, আর যখন রিসিভ করে তখন হচ্ছে ডেবিট। আর রিয়েল অ্যাকাউন্ট যখন আসে তখন ডেবিট, যখন চলে যায় তখন ক্রেডিট। নমিনাল অ্যাকাউন্টের ক্ষেত্রে সকল খরচ ডেবিট, সকল আয় ক্রেডিট। উদাহরণ হিসেবে বলা যায়, বাকিতে 10,000 টাকা ফার্নিচার ক্রয়। এই ক্ষেত্রে আপনার ফার্নিচার হচ্ছে রিয়েল অ্যাকাউন্ট 10,000 টাকা ডেবিট, আর বিবিধ পাওনাদার পার্সোনাল অ্যাকাউন্ট 10,000 টাকা ক্রেডিট। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা রিয়েল অ্যাকাউন্ট, একটা পার্সোনাল অ্যাকাউন্ট, দুটি ডাবল এন্ট্রি সিস্টেমের মতো, একটা ডেবিট হয়েছে, অন্যটা ক্রেডিট হয়েছে। এবার দেখি একটি আরেকটির মধ্যে কি ধরনের সম্পর্ক বিদ্যমান। Accounting Equation হচ্ছে ফাউন্ডেশন, আর ডাবল এন্ট্রি সিস্টেম হচ্ছে মেকানিজম, যেটার মাধ্যমে অ্যাকাউন্টিং ইকুয়েশনকে ব্যালেন্স করা হয়। আর গোল্ডেন রুল হচ্ছে যেটা ডাবল এন্ট্রি সিস্টেমকে সঠিকভাবে প্রয়োগ করা হয়। এই হচ্ছে আমাদের আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। আশা করি আপনারা বিষয়টি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন যে accounting equation, double entry system এবং গোল্ডেন রুল কি এবং কি এগুলি কিভাবে প্রয়োগ করা হয় আর এগুলোর সাথে একটা আরেকটা কিভাবে সম্পর্কিত। ধন্যবাদ সবাইকে।